হ্যালো দোস্ত, আবার অনেক দিন পরে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি অমৃত বাণী এই চ্যানেলটির পক্ষ থেকে আরও একটি নতুন বিষয়। বন্ধুরা, হয়তো অনেক দিন আপনারা কোনো আপডেট পাননি এই চ্যানেলের পক্ষ থেকে, মাঝে মধ্যেই আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন না। এর আমার কিছু পার্সোনাল কারণ রয়েছে, আমার ফ্যামিলি ইস্যুর জন্য আমি ভিডিও দিতে পারিনি আপনাদেরকে। আপনাদেরকে প্রতিদিনের আপডেট বা প্রতিদিনের ভাগ্যফল আমি জানাতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। আপনাদের সকলের কাছে ক্ষমা চাইছি, মাপ চেয়ে আজকের ভিডিও শুরু করছি। তবে আজকের ভিডিওতে থাকছে নতুন নতুন চমক। যারা রেগুলার আমাদের চ্যানেলের ভিডিও দেখেন তারা জানেন। বন্ধুরা, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনিও জেনে নিন আজকের ভিডিওটি দেখে যে এই জুন মাস দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠতম মাস, এই মাঝামাঝি সময়টায় আপনার অর্থাৎ যাদের নামের অক্ষর শুরু হয় s লেটারটি দিয়ে, বাংলায় বললে দন্তস্ব কিংবা তালিবস্য, স দিয়ে শুরু নামের মানুষদের জন্য এই বছরের মাঝামাঝি সময় বা এই মাসটা কেমন যাবে, কি কি নতুন নতুন খবর থাকছে বা কি খারাপ খবর আসতে পারে, এই সম্পর্কে বিশদে জানতে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, তবেই আপনি বুঝতে পারবেন। কেমন আছেন বন্ধুরা? অবশ্যই এই কথাটা আপনাদেরকে আগে জিজ্ঞাসা করা উচিত ছিল আমার, যেহেতু অনেক দিন আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি। প্রায় দু তিন সপ্তাহ পরে আমি আপনাদের সামনে আবারও নতুন কোনো তথ্য নিয়ে হাজির হয়েছি। যাই হোক, যারা আমাদের পুরনো দর্শক তারা অবশ্যই পাশে থাকবেন, লাইক করবেন, ভালোবাসা দেবেন আমাদের চ্যানেলকে, এবং আপনারাও ভালো থাকুন এবং নিজের পরিবারের সঙ্গে আনন্দে থাকুন, এই প্রার্থনাই আমি করি ভগবানের কাছে। প্রিয় দর্শক, একটা কথা জেনে রাখবেন, নামের প্রথম অক্ষর থেকে জ্যোতিষশাস্ত্রের গণনা এবং নিউমেরোলজির তথ্য অনুসারে অনেক তথ্যই কিন্তু বলা সম্ভব হয় এবং তার উপরেই বেশ করে আমাদের আজকের বলুন বা এই যে ভিডিওগুলো প্রত্যেক দিনের রাশিফল এগুলো তৈরি করা হয়ে থাকে। বন্ধুরা, যে সমস্ত দর্শক রয়েছেন যারা এই ঘটনাগুলিকে বিশ্বাস করেন না, তাদের জন্য কিন্তু ভিডিওটি নয়, আমি আগেই বলে দিচ্ছি। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে নিচের কমেন্টে লিখে জানাতে পারেন।
তর্ক নয়, বিশ্বাসে মেলায় বস্তু, তাই বিশ্বাসটা জরুরি। এই জুন মাসে s নামের মানুষদের সঙ্গে বহু ধরনের পজিটিভ ঘটনা ঘটতে চলেছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমেই যেটা বলবো তা হলো, শিক্ষাগত ক্ষেত্রে s নামের মানুষদের অনেক বেশি নতুন নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, যারা এখন শিক্ষার্থী পড়াশোনা করছেন তাদের কিন্তু সামনে অনেক বড় বড় সুযোগ আসবে বাইরে পড়াশোনা করার বা কোনো ভালো জায়গায় একটা পড়তে যাওয়ার। আবার যারা চাকরির জন্য পরীক্ষায় বসছেন তাদেরও কিন্তু চাকরি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনার কিন্তু যে কোনো দিকে চাকরি এখন লেগে যেতে পারে বা আপনি ভালো রকম বেতনের একটা চাকরি কিন্তু এই সময় পেয়ে যেতে পারেন। কিন্তু যারা চাকরি তে কর্মরত, অর্থাৎ বর্তমানে চাকরি করছেন, তাদেরও পদোন্নতির একটা সম্ভাবনা বা একটা সামান্য আশার আলো কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা। অনেক দিন ধরেই s নামের কিছু দর্শক বলছেন তারা কাজ খুঁজছেন কিন্তু কাজ খুঁজে পাচ্ছেন না। আমি বলবো এই সময়টায় আবারও শুরু করে দিন কাজ খোঁজা। আপনার জন্য কোনো ভালো কাজ অপেক্ষা করছে। ওই যে বললাম, পজিটিভ বিভিন্ন ঘটনা ঘটতে পারে এই মাঝামাঝি সময় জুন মাসে, তাই আবারও শুরু করে দিন একটা নতুন কর্মে আপনাদের যুক্ত হওয়ার, সেটা বেসরকারি ফিল্ডেই হোক বা যে কোনো, সেই বিভিন্ন রকম সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখন পেতে পারেন। তাই প্রত্যেকটা দিক চোখ কান খোলা রেখে খেয়াল রাখতে হবে। আর যদি ব্যবসার ক্ষেত্রে বলি, তাহলে ব্যবসার দিকেও উন্নতির কিছুটা সম্ভাবনা রয়েছে। আমি বলবো না যে হ্যাঁ আপনি একেবারে কোটি কোটিপতি হয়ে যাবেন, ভীষণ লাভবান হবেন, একদম নয়। এটা কোনো একদিনের কিছু নয়, লটারি নয় যে আজকে কাটলেন লটারির টিকিট, কালকে আপনি লাখপতি হয়ে গেলেন, কোটিপতি হয়ে গেলেন, কখনো না। আপনার এখন যেমন ব্যবসা চলছে বা অনেকেরই ব্যবসায় ডামাডোল দেখা দিচ্ছে, সেই তুলনায় আপনার একটু ভালো কাটবে, হয়তো একটু ব্যবসার লাভটা বাড়বে, লাভজনক হবে, এইটুকু আমি আশার আলো দিতে পারি। কিন্তু অবশ্যই নিজে পরিশ্রম করলে সেই পরিশ্রমের ফল এই মাসে পাবেন। আপনি যে দিকে টার্গেট রেখে এগোবেন, যে দিকটায় যে জিনিসটা পর্যন্ত লক্ষ্য রাখবেন, যদি লক্ষ্যে স্থির থাকতে পারেন, আপনার সেই লক্ষ্য পূরণ হবেই হবে s নামের মানুষদের। শুধু তাই নয়, অর্থনৈতিক দিক থেকেও আপনাদের কিছুটা স্বস্তির সময় আসতে চলেছে। স্বস্তি কেন? কারণ আপনি অনেকেই টাকা ধার দিয়ে রেখেছেন, কিন্তু সেই টাকা পাওনা টাকা আদায় করতে পারছেন না। সেই টাকা কিন্তু আপনার কাছে খুব শীঘ্রই ফেরত আসবে এবং তার জন্য আপনাকে কোনো ঝগড়াঝাটি, অশান্তি, ঝামেলা বা মাথায় স্ট্রেস বা বলুন আপনাকে গিয়ে গিয়ে টাকা আদায় করতে কিচ্ছু হবে না। আপনার এই সময়টাই ভালো যাচ্ছে, তাই এটাও একটা আপনার জন্য পজিটিভ খবর। আর হ্যাঁ, অনেকেরই চাকরিহারা হয়েছেন, তো বন্ধুরা আপনারা কিন্তু পড়াশোনা শুরু করুন এবং নিজের কর্মের প্রতি মনোযোগ দিন। দেখবেন ঠিক আপনাদের জন্যও কিন্তু চাকরি অবশ্যই রয়েছে। যারা বেকার, যারা চাকরি পাননি একেবারেই, তারাও কিন্তু পড়াশোনা শুরু করুন, দেখবেন আপনার চাকরি হবেই হবে। কারণ কষ্টের ফল ভগবান তাকে দেবেই। যে নিজেকে সাহায্য করে স্বয়ং ভগবান তার পাশে থাকেন। এই কথাটা দারুণ কথা। কিন্তু পজিটিভ দিকগুলো যেমন বললাম, নেগেটিভ দিকও রয়েছে। তো বন্ধুরা, নেগেটিভ কোন দিকগুলো? প্রেমের ক্ষেত্রে নেগেটিভিটি আসতে পারে। আপনাদের আবেগ এই সময় বৃদ্ধি পাবে এবং যার কারণে বিভিন্ন রকমের জটিল সমস্যা সৃষ্টি হতে পারে। অবশ্যই ম্যাচিউরিটি দরকার প্রত্যেকটা মানুষের জন্য, শুধু এস নামের নয়। একটা বয়সের পর ম্যাচিউরিটি আসা খুব জরুরি, তা নইলে আপনি সবার সঙ্গে ডিল করতে পারবেন না, সবার সঙ্গে এই সমাজের সঙ্গে সঙ্গে নিজেকে আপডেট করতে পারবেন না, এগিয়ে নিয়ে যেতে পারবেন না। তাই প্রত্যেকের মধ্যে ম্যাচিউরিটি থাকাটা অত্যন্ত আবশ্যক। তো বন্ধুরা, সম্পর্কের ক্ষেত্রে একটা টানাপোড়েন দেখা দেবে, তাই একটু সাবধানে বা ঠান্ডা মাথায় ভেবেচিন্তে কথা বলবেন, তাহলেই শুভ মুহূর্তগুলো খুঁজে পাবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত জীবনসঙ্গীকে খুঁজেই না পান, তাহলে আমি বলবো এই সময় খুঁজেও লাভ নেই, কারণ এই মাসে আপনি আপনার জীবনসঙ্গীকে খুঁজে পাবেন না। এই সময়কালটা আপনাদের অর্থনৈতিক উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু বৈবাহিক জীবনে বা প্রেমের জীবনে কোনো রকম আশার আলো বা উন্নতি হওয়ার সম্ভাবনা নেই বন্ধুরা। বন্ধুরা, যারা বিবাহিত তারাও কিন্তু তাদের বাড়িতে অবশ্যই মাথা ঠান্ডা রেখেই কথাবার্তা বলবেন, নইলে কিন্তু দাম্পত্য জীবনে দারুণ ঝামেলা অশান্তি বেঁধে যেতে পারে এবং ছোটোখাটো বিষয়ে কখনোই রেগে যাবেন না।
সুপ্রিয় দর্শক বন্ধু, স্বাস্থ্য একটা বড় সম্পদ, তাই স্বাস্থ্যের বিষয়েও আমাদের প্রত্যেককে খেয়াল রাখতে হবে। হয়তো মাঝে মধ্যেই আপনার হাত পা টুকটাক কেটে যেতে পারে, ছড়ে যেতে পারে, কোনো কিছু লেগে হয়তো সামান্য রক্তপাত হতে হতে পারে, কিন্তু যেন সেটা কোনো গুরুতর আঘাত না হয়, যেন অল্পের মধ্যে দিয়েই সেই ফাড়াটা আপনাদের কেটে যায় এই সময়। তাই নিজের শরীরের প্রতি, স্বাস্থ্যের দিকে একটু বিশেষ নজর দেওয়ার কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম। যাই হোক, কন্ট্রোলে নিজেদের খাবার খাবেন, না হলে এই অতিরিক্ত গরমে আপনাদের প্রত্যেকেরই কিন্তু দারুণ শরীর খারাপ হতে পারে। মারাত্মক গরম চলছে এই সময়, তাই খাওয়া দাওয়া নিয়ন্ত্রণে রাখুন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। অনেকের লটারি ভাগ্য ভালো হয়, তাই এই সময় যেহেতু আর্থিক উন্নতির সম্ভাবনা একটা রয়েছে, তাই আপনাদেরকে বলবো লটারির টিকিট কাটুন বা কোনো ইনভেস্টমেন্টে ইনভেস্ট করুন কোনো জায়গায়, মিউচুয়াল ফান্ড বলুন বা যে কোনো ফান্ডে। তো যাই হোক, আজকের পর্ব আমি এখানেই শেষ করছি। আপনাদের অবশ্যই আপনারা ভাগ্য পরীক্ষায় সফল হন এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজকের আর বেশি কিছু বলছি না, অনেক লেন্দি হয়ে যাচ্ছে ভিডিওটা। জুন মাস আপনাদের অবশ্যই ওঠানামা আসবে, কিন্তু পরের ভিডিওগুলো দেখতে থাকুন, চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন, আরও অনেক কিছু জানতে পারবেন। ধন্যবাদ। নতুন তথ্য নিয়ে আবার হাজির হব।